আলাইকুম ভিউয়ার্স আশা করি আপনারা সবাই ভালো আছেন তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন একটি ফেসবুক সেটিং সম্পর্কে যেই সেটিংসটি আপনারা এর আগে কখনো শোনেননি তো বন্ধুরা তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন

অনেকে ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করার পরে ফটো সেভ করে নেয় বা স্ক্রিনশট দেয় প্রোফাইল এর তো আজকের এই সেটিংসটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনাদের ফেসবুক প্রোফাইলের সেটিংস টি করার পরে কেউ আর স্ক্রিনশট দিতে পারবেন আপনাদের ফেসবুক প্রোফাইল এর তো বন্ধুরা তার জন্য আপনারা এখান থেকে সরাসরি ফেসবুক চলে যাবেন যাওয়ার পরে উপরে দেখতে পারবেন ডট ডট লাইন তো আপনার ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এরকম একটি অপশন চলে আসবে তো আপনার প্রোফাইল যে নামটি আছে সেই নাম অপশন এ ক্লিক করে দিবেন দেওয়ার পরে এরকম একটি অপশন চলে আসবে মানে আপনার প্রোফাইল এখানে শো করবে দেন এখান থেকে একটা প্রোফাইল এর টাচ করে দিবেন টাস করে দেওয়ার পরে এরকম কিছু ইন্টারফেস চলে আসবে এখানে নিচে দেখতে পারবেন লেখা আছে ট্রোন অন প্রোফাইল এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে তো এখানে কিছু সিকিউরিটি দিয়েছে তো তিনটা অপশন আপনারা ভালোভাবে পড়ে নেবেন পড়ে নেওয়ার পরে নিচে দেখতে পারবেন নেক্সট নামের অপশন এই নেক্সট অপশনটিতে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে তো বন্ধুরা তার আগে আমি আপনাদেরকে তিনটা সেটিং সম্পর্কে জানাই প্রথম সেটিং স্টিতে লেখা আছে আপনার এখানে প্রোফাইলটি অটোমেটিক লক হয়ে যাবে এবং আপনার প্রোফাইলের যে ছবিটি আছে সেই ছবিটি কেউ সেভ করতে পারবে না কেউ আপনার প্রোফাইল থেকে কোনো কিছু শেয়ার করতে পারবে না ঠিক আছে এবং কেউ কমেন্টস বা কোনো কিছু স্ক্রিনশট দিয়ে আপনি নিতে পারবে না তো তিনটা রুলস কিন্তু এখানে আপনাদেরকে সঠিক ভাবে দিয়ে দিয়েছে তো এখন আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি অপশন চলে আসবে এখান থেকে আপনি সেভ অপশনে ক্লিক করে দিবেন তো আমি ক্লিক করে দেখতে পারতেছেন যে এরকম একটি অপশন চলে আসছে তো আমার প্রোফাইলে কিন্তু একটা লুগো আপনারা দেখতে পারতেছেন যারা এই কাজটি করার পরে আপনাদের প্রোফাইলে লুগো দেখতে পাবেন তো মনে করবেন যে আপনার প্রোফাইলটি অলরেডি সেভ হয়ে গেছে আর কেউ আপনার প্রোফাইল থেকে কোনো ছবি ডাউনলোড করতে পারবে না কেউ আপনার প্রোফাইল দিয়ে নিতে পারবে না তো বন্ধুরা এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও ভিডিওটি যদি প্রথম থেকে দেখেন আপনারা তাহলে কিন্তু বুঝতে পেরেছেন যে কিভাবে এই কাজটি করতে হয় এই কাজটি করলে কিন্তু আপনাদের ফেসবুক প্রোফাইল সেভ থাকবে তো ধন্যবাদ আপনাদের সবাইকে নেক্সট ভিডিওতে ওয়েলকাম